নারীটাকে বলি আজকে তোমার দেশে আগুন লাগছে কথা বলেন ঠিক কিনা আল্লাহর দুজকের আজাদ তোমরা দুনিয়াতেই বুক করবে মেয়েদেরকে উলঙ্গ করেছ অর্ধলুঙ্গ করেছ পুরুষদেরকে খারাপ করেছ হাত পেন পরে রাস্তাঘাটে ঘুরে তোমরা আল্লাহর আজাদকে নিয়ে এসেছ এই জমিনে এখন আল্লাহ আগুন লাগাইয়া দিছে কথা বলেন ঠিক কিনা যতক্ষণ পর্যন্ত ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনির মধ্যে আক্রমণ বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর গজব তোমাদের উপর করবে কথা বলেন ঠিক কিনা এই আমেরিকা ফিলিস্তিনি বাচ্চাদেরকে মারার জন্য তারা ডলার ডলার টাকা দেয় কথা বলেন ঠিক কিনা মিলিয়ন মিলিয়ন অর্থ ব্যয় করে অস্ত্র দেই বোমা দেই মুসলমানদেরকে মারার জন্য গাজার মুসলমানদেরকে মারার জন্য যারা এতদিন আগুন জ্বালাইছে বোমা ফলাইছে আল্লাহ রব্বুল আলামিন এই আমেরিকার উপরে গজব নাজিল করছে কত কোটি কোটি সম্পত্তি আল্লাহ ধ্বংস করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা আমি বলতে চাই সম্মানিত মারা বোনরা তোমরা যদি আজকে দিনদার হও একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি কিতাবের মধ্যে লেখছে প্রত্যেকটা জায়গায় বলে তুমি একজন দিনদার মা দাও আমি একটা শিক্ষিত জাতি দিব কথা বলেন ঠিক কিনা আমরা কি বলি প্রথমে আমেরিকার মতো ঘোরাফেরা করি এরপরে কিছু হয়ে গেলে বলি সৌদি আরবের মতো বিচার চাই কথা বলেন ঠিক কিনা প্রথমে আমেরিকার মতো উলঙ্গ ঘুরি কোন পুরুষ যদি টিচিং করে ধর্ষণ করে এরপরে বলি এর ফাঁসি চাই সৌদি আরবের বিচার কথা বলেন ঠিক কিনা আমি তাকে বলতে চাই সৌদি আরব নাই কোন দেশ নাই

সব চাইতে দামি কারা বলেন তো মেয়েদের মধ্যে নবীদের স্ত্রী বলেন কারা এই নবীদের স্ত্রী এমন পবিত্রা আল্লাহ আল আমিন তাদেরকেও বলতেছে দেখো তোমরা তো পবিত্রা এরপরেও অপর্নাফি বয়ু তিকুণ্ডা বলে তে বর রিন উলা নবীর স্ত্রীরা ঘরের মধ্যে থাকো বলেন কোথায় থাকতে বলছে বলেন ঘরের মধ্যে থাকো ওলা তবার রজনা তবার রোজা যা হিলিয়াতি ওলা আইয়া আমি যা হিলিয়াদের মতো ওই সমস্ত নিলজ্জ ব্যাহায়া মেয়েদের মতো উলঙ্ঘনা করে তোমরা রাস্তাঘাটে বের হয়েও না আজকের অবস্থা দেখেন রাস্তাঘাটে যাওয়া যায় না মেয়েদের কারণে পুরুষদের কোনো সাইট নাই কথা বলেন ঠিক কি না পুরুষদের কোন সাইড দিচ্ছে না এই সমস্ত কারণে আজকে দুনিয়ার মধ্যে আজাব আসতেছে কথা বলেন ঠিক কিনা এই আমেরিকাকে বলি আজকে তোমার দেশে আগুন লাগছে কথা বলেন ঠিক কিনা আল্লাহর দুজকের আজাব তোমরা দুনিয়াতেই বুক করবে মেয়েদেরকে উলঙ্গ করেছ অর্ধলুঙ্গ করেছ পুরুষদেরকে খারাপ করেছো হাফ পেন পরে রাস্তাঘাটে ঘুরে তোমরা আল্লাহর আজাদকে নিয়ে এসেছ এই জমিনে এখন আল্লাহ আগুন লাগাইয়া কথা বলেন ঠিক কিনা যতক্ষণ পর্যন্ত ইমান না আনবে যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনির মধ্যে আক্রমণ বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর গজব তোমাদের উপর করবে কথা বলেন ঠিক কিনা এই আমেরিকা ফিলিস্তিনি বাচ্চাদেরকে মারার জন্য তারা ডলার ডলার টাকা দেয় কথা বলেন ঠিক কিনা মিলিয়ন মিলিয়ন অর্থ ব্যয় করে অস্ত্র দেয় বোমা দেয় মুসলমানদেরকে মারার জন্য গাজার মুসলমানদেরকে মারার জন্য যারা এতদিন আগুন জ্বালাইছে বোমা ফলাইছে আল্লাহ রব্বুল আল আমিন এই আমেরিকার উপরে গজব নাজিল করছে কত কোটি কোটি সম্পত্তি আল্লাহ ধ্বংস করে কথা বলেন ঠিক কিনা আমি বলতে চাই সম্মানিত মারা ভনরা। তোমরা যদি আজকে দিনদার হও একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি কিতাবের মধ্যে লেখছে প্রত্যেকটা জায়গায় বলে তুমি একজন দিনদার মা দাও আমি একটা শিক্ষিত জাতি দিব কথা বলেন ঠিক কিনা الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده من يضل فلا هادي له ونشهد أن ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه، وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله. من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل للمؤمنين يغدوا من أبصارهم ويحفظوا فروجهم وقل للمؤمنات يبددن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلى آخر الآية وقال رسول الله صلى الله عليه وسلم মেহরা বাড়ি দারুল মাদ্রাসা বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদ ও এলাকা বাসির উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়া মাফিদ আমরা সর্বপ্রথম মহিয়ান গোরিয়ান সেই মহান মালিকের দরবারে একবার কারিমাতু শুকুর আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ শত কোটি দরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত রাহমতে আলম সেই নবীর উপর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজির সময় সংক্ষিপ্ততার ভিতরে আমি শুধু আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব আল্লাহ আমাদের উপরে যেভাবে নামাজকে ফরজ করে দিয়েছেন রোজাকে ফরজ করে দিয়েছেন জাগাতকে ফরজ করে দিয়েছেন তেমনিভাবে আজকের এই সমাজে যখন চারদিকে অন্যায় অনাচার জুলুম নির্যাতন নিপীড়ন জাহিলিয়াতকে পার করে ফেলেছি ওই সময়ে আমাদেরকে একটি বিষয় জানা অত্যন্ত জরুরি সেটি হলো আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে পর্দা নামক একটি ফরজ দিয়েছেন কথা বলেন ঠিক কিনা আজকে এই বিষয়টা নিয়ে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ঘরে ঘরে আলোচনা হওয়ার দরকার আছে কি নাই আল্লাহ রব্বুল আলী এই জগতে প্রত্যেকটা নবী প্রত্যেকটা অলি যেখান থেকে সৃষ্টি করেছেন যেখানে আল্লাহ রব্বুল আলমিন যাদের গর্বে রেখেছেন তারা সকলেই হলেন মা কথা বলেন ঠিক কিনা নারী জাতি অবহেলিতি ছিল আইয়া মি নারীদেরকে জীবন্ত কি জীবন তো পুঁতে রাখতো ইদা বুসাদোহো বিলুমসা দল্লা ওয়াজহু মুসু আকাশি আইয়া আমি জাহিলিয়াতে যদি পড়া হয়তো তোমার ঘরের মধ্যে একটা কন্য সন্তান হয়েছে যখন এই কথা বলা হইতো তাদের চেহারাগুলো কালো হয়ে যাইত এটা আমার জন্য হতবাদ আমার কপাল আমার করে কেন কন্যা সন্তান জন্ম নিল ওই বাবা কত পাশান হইত তার হৃদয়টা কত কঠিন হয়ে যাইত ওই জীবন্ত মেয়েকে মেয়ে বাবা ডাকতেছে ওই মেয়েকে ও মাটির নিচে জীবন্ত পতে রাখত না বাবাজি প্রত্যেকটা মহিলাদেরকে বলি ও আমার মা ও আমার বোন তোমাদেরকে বলি তোমাদের এই পেট অনেক দামি এই পেটের সৈয়দরা মোহাম্মদুর রসুল্লাহ জন্মগ্রহণ করেছে এই পেট থেকেই ইব্রাহিম নবী জন্মগ্রহণ করেছে এই পেট থেকেই বাইজে বস্তামি হয়েছে এই পেট থেকেই বড় পীর আব্দুল কাদের ঝিলানি হয়েছে ও মা তোমার পেট বড় দামি তুমি আজকে পেট দেখায়া ঘুরতেছো পিঠ দেখায়া ঘুরতেছো তুমি বেপরতাই চলাফেরা করতেছো মা তোমাকে বলি তুমি আজকে সেই টিভির ভিতরে পর্দার সিরিয়ালের ভিতরে সারাক্ষণ থাকো আর তুমি মনে মনে চিন্তা করো আমার ছেলে বহুত বড় আলেম হবে সে আব্দুল কাদের জিলানির মতো বড় বড় পীর যে পেট থেকে হয়েছে আজকে হয় না কেন আজকে ঘরের মধ্যে বেপরদা রাস্তাঘাটের মধ্যে বেপরদা কথা বলেন ঠিক কিনা অত জন্না মা তোমাকে অনেক দামি বানাইছে প্রমাণ আলো তাহাত প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান এই নারী জাতি কত অবহেলিত ছিল নারীদেরকে কোনো পাত্তা দেওয়া হয়তো না হিন্দু ধর্ম দেখেন বৌদ্ধ ধর্ম দেখেন ইয়াহুদি খ্রিস্টান নাসারা প্রত্যেকটা ধর্মের ভিতরে নারীকে ভোগের সামগ্রী মনে করা হইত নারীদের ঋতুবর্তী হইলে এদেরকে আলাদা করে রাখত হিন্দু পুরুষরা মারা গেলে এই নারীদেরকে ওই পুরুষের সাথে আগুনে জ্বালায়া দিত না বলে সর্বযুগে নারীরা অবহেলিত ছিল নারীরা ছিল উলঙ্গ বেহায়াপনায় ইসলাম এদেরকে ইজ্জতের চাদর দিয়ে ডেকে দিয়েছে কথা বলেন ঠিক কিনা আজকে আমি বলি এই পশ্চিমারা তাদের টিভির ভিতরে পর্দার ভিতরে উলঙ্গপনা আমাদের আমাদের ঘরে ঘরে ছেড়ে দিয়েছে আর মা বোনরা এই সমস্ত পোশাক দেখে তারা ওই সমস্ত পোশাকের আসক্ত হয়ে গেছে এবং তারাও নির্লজ বেহায়া হয়ে যাইতেছে কথা বলেন ঠিক কিনা ঈদের সময় কোনো মার্কেটে ঢুকা যায় না কথা বলেন ঠিক কিনা রাস্তা পুরুষ যাইতে পারে না কথা বলেন ঠিক কি না এই বেহায়াপনা বেরেল্লা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই জমিন থেকে না যাবে যতক্ষণ পর্যন্ত এই পেট থেকে আব্দুল কাদের জিলানী বাইজিদ বুস্তামি তৈরি হবে না কথা বলেন ঠিক কি না এই পেট অনেক দামি মা তোমাকে বলি এই শ্রেষ্ঠর বাজারই যদি কিছু কলা নিয়ে যান প্রত্যেকটা কলা সুলাই নিয়ে গেছেন কেউ কিনবে কথা বলেন না কেন কিনবে না আপনি কলা সিলিয়ে নিয়ে গেছেন আরো ভালো করছেন বাবাজি একটি কলা যদি সুলিয়ে নিয়ে যাওয়ার কারণে কেউ না ক্রয় করে একটি আম যদি চুলে এ বাজারে বিক্রি করেন কেউ কিনবে না কারণ হল এই সুলানু কলার মধ্যে মাসি পড়ছে মাসির দৃষ্টি পড়ছে এই সুলানু আমের মধ্যে অনেক রকম জীবাণু পড়ছে পায়খানার মাসি পর্যন্ত পড়ছে ওই সমস্ত মা বোনদেরকে বলি মা বোন যারা পর্দা সারা রাস্তা গাড়ি বের হ রিক্সাওয়ালাও তোমার দিকে তাকায় কামলাও তোমার দিকে তাকায় চাকরিওয়ালাও তোমার দিকে নজর করে পায়খানা পরিষ্কার করে মেতারও তোমার দিকে নজর করে এত মানুষের নজর তোমার মধ্যে পড়ে আমি বলতে চাই মা পর্দা ইসলাম তোমাকে দিয়া তোমার ক্ষতি করে নাই তোমার চেহারা ডাক দেখবা তোমার পেট থেকে যেটা হবে সেটা দিনদার হবে কথা বলেন ঠিক কিনা আজকে আমরা কি বলি প্রথমে আমেরিকার মতো ঘোরাফেরা করি এরপরে কিছু হয়ে গেলে বলি সৌদি আরবের মতো বিচার চাই কথা বলেন ঠিক কিনা প্রথমে আমেরিকার উলঙ্গ ঘুরি কোন পুরুষ যদি করে ধর্ষণ করে এরপরে বলি এর ফাঁসি চাই সৌদি আরবের বিচার কথা বলে ঠিক কিনা আমি তাকে বলতে চাই সৌদি আরব নাই কোন দেশ নাই আল্লাহর কোরআন প্রমাণ বহন করে

বলেন তারা এই নবীদের স্ত্রী এমন পবিত্রা আল্লাহরফুল্লা আল আমিন তাদেরকেও বলতেছে দেখো তোমরা তো পবিত্রা এরপরেও অকর নাফি ই বয়ু তিকুন্ডা বলে তেদর রোজিন উলা নবীর স্ত্রীরা ঘরের মধ্যে থাকো বলেন কোথায় থাকতে বলছে বলেন ঘরের মধ্যে থাকো ওলা তাবার রোজ লা তবার রোজ যা হিলিয়াতি গোলা আইয়া আমি জাহিলিয়াতের মতো ওই সমস্ত নীলজ্জ ব্যাহায়া মেয়েদের মতো উলঙ্গবনা করে তোমরা রাস্তাঘাটে বের হয়েও না আজকের অবস্থা দেখেন রাস্তাঘাটে যাওয়া যায় না মেয়েদের কারণে পুরুষদের কোনো সাইট নাই কথা বলেন ঠিক কি না পুরুষদের কোনো সাইট দিচ্ছে না আঃ এই সমস্ত কারণে আজকে দুনিয়ার মধ্যে আজাব আসতেছে কথা বলেন ঠিক কিনা এই আমেরিকাকে বলি আজকে তোমার দেশে আগুন লাগছে কথা বলেন ঠিক কিনা আল্লাহর দুজকের আজাদ তোমরা দুনিয়াতেই বুক করবে মেয়েদেরকে উলঙ্গ করেছ অর্ধলুঙ্গ করেছ পুরুষদেরকে খারাপ করেছ হাত পেন পরে রাস্তাঘাটে ঘুরে তোমরা আল্লাহর আজাদকে নিয়ে এসেছ এই জমিনে এখন আল্লাহ আগুন লাগাইয়া দিছে কথা বলেন ঠিক কিনা যতক্ষণ পর্যন্ত ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনির মধ্যে আক্রমণ বন্ধ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর গজব তোমাদের উপর করবে কথা বলেন ঠিক কিনা এই আমেরিকা ফিলিস্তিনি বাচ্চাদেরকে মারার জন্য তারা ডলার ডলার টাকা দেয় কথা বলেন ঠিক কিনা মিলিয়ন মিলিয়ন অর্থ ব্যয় করে অস্ত্র দেই বোমা দেই মুসলমানদেরকে মারার জন্য গাজার মুসলমানদেরকে মারার জন্য যারা এতদিন আগুন জ্বালাইছে বোমা ফলাইছে আল্লাহ নাজিল করছে কত কোটি কোটি সম্পত্তি আল্লাহ ধ্বংস করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা আমি বলতে চাই সম্মানিত মারা ভনরা। তোমরা যদি আজকে দিনদার হও একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি কিতাবের মধ্যে লেখছে প্রত্যেকটা জায়গায় বলে তুমি একজন দিনদার মা দাও আমি একটা শিক্ষিত জাতি দিব কথা বলেন ঠিক কিনা একটা দিনদার মার কত দাম ওই মায়ের পেট থেকে সন্তান তৈরি হবে যেই সন্তান সারাটা পৃথিবীতে আলো ছড়াইবে এখন যদি মায়ের খাবার হারাম হয় ওই মায়ের রাত্রি ঘুম জাগরণ রাত্রি থেকে ঘুম থেকে জাগ্রত হয় তার মোবাইল দেখে তারপরে নোংরা গান দেখে টিকটক দেখে এই মায়ের পেট থেকে সুসন্তান আশা করা যায় না কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজির আজকে ইসলামের কত সুন্দর বিধান যদি বলে মাইক দিয়ে এলান করে বলে শিরুষ্টুর বাজারে আগামীকালকে একটি বকরি জবাই করা হবে এটা দেখার জন্য কেউ যাইবেন কেন যাইবেন না কথা বলেন না কেন যাইবেন না বকরিকে বাবাজি সব জায়গার মধ্যেই দেখি জঙ্গলেও বকরি দেখি রাস্তাঘাটেও বকরি দেখি আমার বাড়ির খামারের মধ্যেও দেখি বকরি জেনে সেখানে ঘোরাফেরা করে এই বকরি আমি সব জায়গার মধ্যে দেখি এই বকরির কোনো আকর্ষণ আমার মধ্যে নাই বকরি জবাই করলেই কি আর না করলেই কি এটা দেখা আমার আগ্রহ নাই কিন্তু যদি বলে আগামীকাল শ্রীষ্ঠুর বাজারে একটা সুন্দর হবে দেখতে যাবেন বাবা যে এই কথাই বলতে চাই একটা হরিণ সেই বনের ভিতরে পর্দার মধ্যে ছিল গাছের ভিতরে ছিল তার চেহারা কেউ দেখে নাই তার দাম অনেক তার ভিতরে মেস্ক আম্বর তৈরি হয় তার ভিতরে কস্তুরি তৈরি হয় দামি একটা জিনিস বাবাজি এই হরিণ যেরকম ভাবে পর্দার মধ্যে থাকার কারণে তার দাম বেড়ে গেছে তাকে দেখার জন্য আপনারা যান ছাগল জবাই করলে কেউ যান না এইরকম ভাবে পর্দাসীন মা পর্দাসীন বহল তোমাদের দাম আল্লাহ বাড়াইয়া দিবে এদিক থেকে পর্দা করা একটা মেয়ে যদি যায় মানুষ মনে করবে না জানি কথা বলো কিন্তু যে সমস্ত মহিলারা দৈনিক চেহারা খুলে যায় এদের দিকে কেউ তাকায় না কোনো আকর্ষণ নাই কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজির নামাজ পড়ি ফরস এমন ফরস কথা বলেন ঠিক কিনা দেবরের সামনে বাবি যেতে পারবে না আগুনের মতো বলছে আগুনের মতো সম্পর্ক দেবরের সামনে বাবি যেতে পারবে না ইসলামের বিধান দেখেন আজকে এই কয়েকটা ছেলে রেখে বাবি পলায়ন করে না বাবি চলে যাইতেছে এই ইতিহাস তো আগে ছিল না এখন কেন বেপরতার কারণে আজকে ছোট ছোট বাচ্চা ফলায় আরেকজনের সাথে চলে যাইতেছে রাস্তাঘাটে দেখেন নিজের স্বামী ছাড়া আরেকজনের পাশে কেমনে বসে আজকে ব্যাহায় পোনা কোথার থেকে শুরু হয় নিজের ঘরের মধ্যে অশান্তি কেন ঘরের মধ্যে অশান্তি কেন কারণ হলো আমি আমার স্ত্রীকে ছেড়ে দিয়েছি যেখানে মঞ্চ ওখানে যাইতেছে চিন্তা করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাত্রাও করবেন কঠিনভাবে ধরবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুআংবুসাকুম বাহলি এই দুনিয়ার মানুষ নিজেকে জাহান নামের আগুন থেকে বাসাও এরপরে পরিবারের লোকদেরকে জাহান নামের আগুন থেকে বাসাও আজকে যেই পুরুষ নিজে পর্দা করে না নিজের স্ত্রীকে পর্দার মধ্যে রাখে না মেয়েকে পর্দার মধ্যে রাখে না ওই পুরুষ নিজেও জাহান নামে যাইবে তার সেই পরিবার সহ জাহান নামের মধ্যে যাইবে কথা বলে ঠিক কিনা আজকে আমরা মনে করতেছি এটাই তিন খাইলাম সব শেষ জিন্দিগি বরবাদ হয়ে গেছে এই কারণে মা বন্ধুকে পর্দা করাইবেন দেখবেন সমাজের মধ্যে শান্তি আসবে কথা বলেন ঠিক কিনা ওই ছেলে মেয়ের বিচার করার আগে ছেলে মেয়েকে পর্দা শেখান কথা বলেন ঠিক কিনা আমরা তো উল্টাটা করি উল্টা করি যে ঘটনা কেন ঘটলো এই ঘটনা কেন ঘটলো একদিনে হয় নাই অনেক দিনে হয়েছে আপনি সুযোগ করে দিচ্ছেন আপনিও সমান অপরাধী সবার আগে আপনার বিচার হওয়া যায় কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সব বাইকে প্রত্যেকটা ঘরের মধ্যে দিনের আলো যেভাবে ছড়ে এই সমস্ত মাদ্রাসার মধ্যে ছেলেদেরকে দিনই শিক্ষা দেওয়া হয় এই সমস্ত মাদ্রাসার মধ্যে দিন শিখাই মেয়েদের মাদ্রাসায় মেয়েদেরকে ভর্তি করাই দেন দিন শিখান দিনটাই হলো আগে এই দিন আমার সাথে থাকবে কবরে যাওয়ার সময় দিন লাগবে কবরে যাওয়ার পরে পুরা পরকাল আবার দিন লাগবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাকুরব্বুলাল নামিন আমাদের প্রত্যেকটা ভাইকে